আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি একটা চিকেন রেসিপি। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, কারণ আমি ফার্স্ট টাইম ট্রাই করতে অনেক ভালোবাসি। তো এখন আমি এগুলো আগে থেকে কিছুটা করে রেখেছি, যেমন কি আলুটাকে আমি ছিলে রেখেছি আর পেঁয়াজটাকেও। এখন এগুলো আমি একটু কেটে নেব। আলুগুলো আমি একটু পিস পিস করে কেটে নেব, কারণ এটাকে আমি হচ্ছে ছেঁচবো তো, তাই হচ্ছে আমি এটাকে কেটে নেব ছোট করে। যার যার সাইজ মতো করে আপনারা কেটে নিতে পারেন। এখানে আলুগুলো আমি আমার মাপ অনুযায়ী কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মাপ অনুযায়ী কেটে নিতে পারেন। আলুগুলোকে কুচিয়ে নিয়েছি, এখন এগুলো একটা পাত্রে উঠিয়ে রাখবো, কারণ আমার আরও এখানে ভেজিটেবলস আছে, এগুলো একটু আমি চপিং করে নেব। এখন আমি পেঁয়াজটাকে কুচি করে নেব। আমি রান্না বান্না করি না তেমন একটা, বাট যখন আমার মাঝে একটা মনের মধ্যে একটা আসে যে এটা আমি মানে খেতে চাচ্ছি, ফার্স্ট টাইম ওই ট্রাইটা আমার আসে, তো আমি তেমন একটা রান্না পারি না, জানি না। পেঁয়াজগুলো কুচা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো পাত্রে উঠিয়ে নেব। তো আমি এখানে মরিচগুলো একটু কেটে নেব। আমি এখানে বেশি মরিচ নিইনি, because ঝাল আমার পছন্দ না তেমন, তাই। তারপর হচ্ছে আমি চিকেনটাকে কেটে নেব। চিকেনগুলো আমি ছোট ছোট পিস করে নিয়েছি, এই যে এভাবে, ঠিক আছে? তো আপনারা যার যার মতো পিস করে নেবেন। এখানে আমার সুবিধা অনুযায়ী আমি পিস করে নিয়েছি। এখানে এগুলো আমি পাত্রে তুলে রাখলাম। এখানে আমার পরিমাণ অনুযায়ী আমি চিকেন নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা যতটুকু খেতে চান সেই পরিমাণে অনুযায়ী আপনারা চিকেনটা নিয়ে নেবেন। এখানে আমি কেটে রাখা আলুগুলো এটার মধ্যে রেখে দেব, কারণ আমি এটা ছেঁচে নেব তাই। এবং সাথে আমি পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে দেব।
এর সাথে আমি চিকেনটাকেও দিয়ে দেব। এখন সবগুলো একসাথে ছেঁচে নেব। এই হচ্ছে আমার চিকেনটা, চিকেন, পেঁয়াজ এবং আলু যেগুলো আমি নিয়েছিলাম ছেঁচুনিতে ছেঁচতে, বাট আমার এটা ওইখানে হচ্ছিল না, অনেক কষ্ট হার্ড হয়ে যাচ্ছিল, তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি অবশ্যই একটা ডিম দিয়েছি। আর এখন আমি, আপনারা যদি ক্রাঞ্চিনেস চান তখন তাহলে এখানে চালের গুঁড়ো আছে, সামান্য চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন, আর অথবা কর্নফ্লাওয়ার দিতে পারেন। আর আমি এখানে কিছু মশলা আছে, চিকেন মশলা, আমি সেটা নিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য। আর পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এখন এটা এখানে আমি সব কিছু দিয়েছি। এখন আমার মনে হচ্ছে এটা সাদা হয়ে যাচ্ছে, তাই আমি কালারের জন্য কিছুটা গুঁড়ো মরিচ দেব, হুম, যেন কালারটা আমার ফুটে আসে। তাই এবার কালারটা একটু চেঞ্জ এসেছে, আর আমার সব ইনগ্রিডিয়েন্টসও দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভেজে নেব। তো চলুন ভাজা শুরু করে দিই। এই তো আমার ভাজা শেষ হয়েছে। আর এখন আমি টেস্ট করে দেখছি, এই যে ক্রিস্পি অনেক। আমি এটা আগে কখনো করি নাই, ফার্স্ট টাইম করেছি, বাট ফার্স্ট টাইম করেছি, আমার কাছে তেমন একটা স্যাটিসফ্যাকশন আছে, কারণ আমি কখনো রান্না বান্না করি না, ফার্স্ট টাইম করলাম। তো খেয়ে দেখি কেমন। হুম, ভালো আছে, খারাপ না। আপনারা বাসায় এটা ট্রাই করবেন, বাচ্চাদের দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।